এই যে নাও, দুধটা খেয়ে নাও।
কি ব্যাপার, এই দুধ খাবেন না, বিষ আছে। আরে কাজের মেয়ে এসব কি বলতেছে? এই দুধের ভিতর বিষ আছে মানে? আচ্ছা তুমি একটা কাজ করো, ওই পাশের রুমে ব্যাগটা রাখানো আছে, ব্যাগটা নিয়ে আসো তো।
আচ্ছা ঠিক আছে, আনতাছি।
দুধের মধ্যে বিষ আছে মানে? এই পিচ্চি, এদিকে আয়। এই পিচ্চি, তুই এসব কি বলতেছিস?
স্যার, আমি যা বলতাছি সব সত্যি কথাই বলতাছি। স্যার, আপনি এই দুধ খাবেন না, এই দুধে বিষ মিশানি আছে।
এই কাজের মেয়ে, তুই এসব কি বলতেছিস? এই দুধের ভিতর বিষ আসবে কোথা থেকে? এই দুধ তো আমার স্ত্রী আমাকে খেতে দিছে, তুই এসব কি বলতেছিস?
স্যার, ম্যাডাম এই দুধে বিষ মিশাই দিছে, আমি নিজের চোখেই দেখছি।
এই চুপ কর, তুই যেটা বলতেছিস সেটা কি একবার চিন্তা ভাবনা করে বলতেছিস? এই পিচ্চি শোন, তুই একদিন রাস্তায় পড়েছিলি, তো থাকার মতো কোনো জায়গা ছিল না, এই ম্যাডামই কিন্তু তোকে রাস্তা থেকে এনে এই বাসায় ঠাঁই দিয়েছে, আর তুই কিনা সেই ম্যাডামের নামে উল্টাপাল্টা কথা বলতেছিস। আর শোন, তুই এখন যে উল্টাপাল্টা কথা বলতেছিস তার জন্য আমি তো কিন্তু শাস্তিও দিতে পারি, সেটা কি তুই জানিস?
হ্যাঁ স্যার, আমি জানি আপনি আমাকে শাস্তি দিতে পারেন, আর আমি এই কথাটা জানি বুঝিয়ে বলছি। আপনি যদি আমার কথাটা না বিশ্বাস করেন তাহলে শুনেন।
আমার আর এভাবে লুকিয়ে লুকিয়ে দেখা করতে একদম আর ভালো লাগতেছে না।
তাহলে এখন কি করব বলো?
কি করবো মানে? তুমি তোমার স্বামীকে আমাদের রাস্তা থেকে সরিয়ে দাও। শোনো, একেবারে ঘুম পাড়িয়ে দাও।
আরে রিয়াজ, তুমি এসব কি বলতাছো? গুম করার কি দরকার? শোনো রিয়াজ, আমি ওকে ডিভোর্স দিয়ে দিই, তাহলেই তো সব ক্লিয়ার।
আরে বোকা, তুমি যদি ওকে ডিভোর্স দিয়ে দাও তাহলে কি তুমি তার সম্পত্তি পাবে? একটুও পাবে না, বরঞ্চ তুমি তার সম্পত্তি থেকে বঞ্চিত হবা। তার চেয়ে বরং তাকে তুমি গুম করে ফেলো, তারপরে তার সমস্ত সম্পত্তি হবে তোমার আর আমার। আমরা সারা জীবন সুখে সংসার করব।
হ্যাঁ, তুমি ঠিকই বলছো।
না, ম্যাডাম পরক্রিয়া করে স্যারকে মারার চেষ্টা করতেছে, এটা আমি কখনোই হতে দেব না। আমি স্যারকে আজকে সব বলে দেব।
শোনো, তুমি একটা কাজ করো, ও যখন ডিউটি করে বাসায় আসবে তখন তুমি ওর দুধের ভিতরে বিষ মিশিয়ে দিও। ও দুধ খেয়ে মরে যাবে, কেউ বুঝবেও না জানবেও না। তারপরে দেখবা আমাদের পথের কাটা একবার ক্লিয়ার।
ঠিক আছে, তুমি যা বলবা তাই হবে।
ওকে ঠিক আছে, তাহলে কাল কি শুরু করে দাও।
মানে আমার স্ত্রী অন্য কোনো ছেলের সাথে পরকীয়া করে?
হ্যাঁ স্যার, ম্যাডাম পরক্রিয়া করে। আপনি যখন ডিউটিতে চলে যান তখন তাকে ফোন দিয়ে নিয়ে আসে, আর দুধের ভিতরে যে বিষ মিশিয়ে দিচ্ছে সেটা আমি নিজের চোখেই দেখছি। তারপরেও যদি স্যার আপনি আমার কথাটা বিশ্বাস না করেন, আপনি এই দুধটা না খেয়ে মরার মতন শুয়ে থাকেন, তাহলেই বুঝতে পারবেন।
ঠিক আছে, আমি তাই করতেছি। আর আমি একজন আইনের লোক, আর আমার স্ত্রী কিনা আমার সাথে বেআইনি কাজ করতেছে। শোন, তুই একটা কাজ কর, তুই তাড়াতাড়ি এই গ্লাসটা খালি করে এনে আমাকে দে।
ঠিক আছে স্যার।
না, আমি তো কিছুতেই মানতে পারতেছি না, আমার স্ত্রী হয়ে আমাকে মেরে ফেলার পরিকল্পনা করছে। যেভাবে হোক আজকে ওদের দুজনকে আমাকে হাতে নাতে ধরতেই হবে। ঠিক আছে, তুই তাহলে যা।
ঠিক আছে স্যার।
এখন এই গ্লাসটা টেবিলের উপর রেখে মরার মতো শুয়ে থাকি।
জীবন, জীবন, এই যে তোমার ব্যাগ। মনে হয় কাজ হয়ে গেছে, দেখি তো চেক করে। কাজ হয়ে গেছে। যাক, অনেক সাধনার পরে আজকে ওকে শেষ করতে পারলাম। একটা কাজ করি, আমার বাবুটাকে এখন কল দেই। হ্যালো রিয়াজ।
হ্যাঁ বলো।
বাবু, পথের কাটা তো একবারে ক্লিয়ার করে দিয়েছি।
কি বলতেছো, সত্যি? আসলে আমি বিশ্বাস করতে পারতাছি না তুমি যে এই কাজটা করবে।
আরে হ্যাঁ বাবু, আমি সত্যি বলতেছি, ও একেবারেই মারা গেছে। তুমি একটা কাজ করো, তুমি তাড়াতাড়ি এখনই আমাদের বাসায় চলে আসো।
আসতেছি।
ঠিক আছে। কি ব্যাপার, রিয়াজকে কতক্ষণ আগে ফোন দিয়েছি, এখন আসতেছে না কেন?
বাবু চলে আসছি।
বাবু তুমি চলে আসছো?
আরে তুমি তো খুব বুদ্ধিমতী, কত সহজেই কাজটা করে ফেললে জান।
এই বুদ্ধিটা তো তোমারই ছিল। আরে তুমি এই বুদ্ধিটা দিয়েছিলে বলেই তো কাজটা করতে পারলাম।
যা হয়েছে ভালোই হয়েছে। আচ্ছা কি করা যায় এখন, আমরা লাশটাকে কি করতে পারি?
আরে এটা নিয়ে ভাবলে এত চলবে না, আমাদের বাসার পাশে একটি পুকুর আছে না, ওইখানে নিয়ে লাশটা ফেলে দিলেই হবে।
গুড আইডিয়া, বেশি দেরি করা যাবে না, দ্রুত ধরো।
জীবন, তুমি মারা যাওনি? জীবন, তুমি এখনো মরনি, তুমি বেঁচে আছো?
না, এখনো মরিনি, তবে মরার মতো জিন্দা লাশ হয়ে শুয়েছিলাম।
রিয়াজ, রিয়াজ!
আরে ওই খাড়া, ওই খাড়া কইতাছি। এই শোন, তুই যাকে রিয়াজ রিয়াজ করে রাখতেছিস না, তোমার ওই নাগর আর কখনোই আসবে না। এই তুই কি ভাবছিস, তুই এই দুধের মধ্যে বিষ মিশিয়ে আমাকে মেরে ফেলবি?
না মানে জীবন, তুমি এসব কি বলতেছো? আমি কেন তোমাকে মেরে ফেলতে চাইবো?
ও আচ্ছা তাই, এখন ভালো সাজার নাটক শুরু করে দিয়েছো। আর তুই জানতে চাস তুই কেন আমাকে মেরে ফেলার চেষ্টা করছিলি? তাহলে শোন, এই এদিকে আয়।
জি স্যার।
এই তুই যা যা দেখছস এবং শুনছস সবই বল।
স্যার, ম্যাডাম অনেক দিন ধরে পরক্রিয়া করে, কিন্তু আমি আপনাকে সে কথা বলার সাহস পাইতেছিলাম না। কালকে যখন শুনলাম ম্যাডাম আপনাকে মাইরা ফেলার চিন্তা ভাবনা করতেছে, তাই আর আপনাকে না বলে থাকতে পারলাম না।
এই তুই এটা কিভাবে করতে পারলি? এই তোর স্বামী ঘরে থাকা সত্ত্বেও তুই কিভাবে পরপুরুষ ঘরে আনতে পারলি বল আমাকে? চুপ করে আছিস কেন? আরে আমি তো বুঝে গেছি তুই কিভাবে বলবি, কারণ তুই তো বেঈমান। তুই কখনোই এক পুরুষের আসক্ত না। তোদের মতো কিছু মেয়েদের হাজার পুরুষের প্রয়োজন। তোরে আমি কি দোষ দেব? দোষ তো আমার, তোর মতো মেয়েকে আমি না জেনে শুনে বিয়ে করছি।
আর শোন, তুই যে আমাকে এই বিষ খাওয়া মারে ফেলতে চাইছিলি, এটা একটা আইনগত অপরাধ। আর তোকে আমি এই অপরাধে জেলের ভাত খাওয়িয়ে ছাড়বো।
জীবন, তুমি আমার শেষবারের মতো একটা সুযোগ দাও আমার ভুলটা শুধরে নেওয়ার জন্য।
ক্ষমা? তোদের মতো মেয়েকে কখনোই ক্ষমা করা যাবে না। চল এখনই আমার সাথে থানায়।
জীবন, শেষবারের মতো।
জীবন বলে কোনো লাভ নেই, চল এখন আমার সাথে থানায় চল। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ সবাইকে।